Bangladesh থেকে আজকে নিয়ে আসছি চায়না ইম্পোর্টেড টোকি একটা ফ্রন্ট বাটন ব্রা, একদম আটচল্লিশ বডি ব্রা সাইজ পর্যন্ত আপুদের হয়ে যাবে। প্রত্যেকটা সাইজের জন্য আলাদা আলাদা সাইজ করে দেওয়া আছে। পুরোটাই হচ্ছে সফট একটা চায়না কটন স্টিচ ম্যাটেরিয়াল, একদম সফট কমফোর্টেবল। আর এখানে কিন্তু এরকম মোটা করে চওড়া করে বেল্ট করে দেওয়া আছে যাতে হচ্ছে কোনো ধরনের টেস্ট না পড়ে। ব্যাক সাইডে এরকম হচ্ছে কভার করে দিবে ব্যাক সাইডটা, যাদের পিঠটা ঝুলে থাকে। আর এখানে সফট রয়্যাল প্যাড ইউজ করা আছে, সফট একদম কাপড়ের মতো একটা আস্তর দেওয়া আছে, যাতে হচ্ছে যাদের ব্রেস্টটা স্যাগি হয়ে গিয়েছে স্যাগিনেসটা কমানোর জন্য যাতে সাপোর্টটা খুব ভালো হয়, ব্রেস্টটা ধরে রাখতে পারে সুন্দরভাবে। এই যে ব্রেস্টটা এরকম গোলাকার শেপ দিবে। আর এখানে বাটনে আছে কিন্তু এরকম চারটা বাটন করে দেওয়া আছে। খুবই সুপার কমফোর্টেবল সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট এটা। আর এটা কিন্তু একদম ফর্টি এইট প্লাস সাইজের আপুদের জন্য হয়ে হয়ে যাবে। আর যারা হচ্ছে একদমই হুকটা অ্যাভয়েড করতে চান তারা সবাই পরতে পারবেন, একদম বয়স্ক আপুরাও পরতে পারেন। যারা হচ্ছে ব্রাটা পরতেই চান না কিন্তু পরতে হয় বাইরে গেলে, সেক্ষেত্রেও কিন্তু এটা পরতে পারবেন। খুব সুন্দর কমফোর্টেবলি ক্যারিও করতে পারবেন, সাথে হচ্ছে আপনার ব্রেস্টটাকে সুন্দরভাবে ধরেও রাখবে এবং কমফোর্টেবলভাবে একদম সুন্দর করে হচ্ছে আর কি এগুলো ক্যারি করতে পারবেন আপনারা। খুবই খুবই কমফোর্টেবল। আর এগুলো লং লাস্টিং অনেক বছর হয়ে থাকে। এগুলো সাইজ শেপ কালার কোনোটাই নষ্ট হবে না, অথেন্টিক প্রোডাক্ট। আর Inner Sense Bangladesh সবসময় আপনাদের জন্য সবচেয়ে কমফোর্টেবল সবচেয়ে অথেন্টিক প্রোডাক্টগুলোই কিন্তু নিয়ে আসে। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে স্কিন কালার, একটা হচ্ছে পিচি পিঙ্ক টাইপের একটা কালার, আর একটা হচ্ছে লেমন কালার। যার যেটা ভাল লাগবে ইনবক্স করে দিবেন অথবা আমাদের ওয়েবসাইটে সরাসরি অর্ডারটা প্লেস করে দিবেন। আর আপনারা যারা নতুন নতুন আপডেট জানতে চান আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন। না ইম্পোর্টেড একটা প্লাস সাইজের প্যান্টি ফর্টি টু কোমর পর্যন্ত হয়ে যাবে, পুরোটাই হচ্ছে প্লেন ডিজাইনের মধ্যে। আর এখানে বর্ডারে হচ্ছে এরকম প্রিন্টেড ডিজাইন করে দেওয়া আছে, লেখা করে দেওয়া আছে। খুবই সফট ম্যাটেরিয়াল, খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়াল। আমাদের থেকে একবার যারা আর কি প্যান্টি নেয় তারা বারবার এগুলো পছন্দ করে, কারণ এগুলো একদম চায়না অথেন্টিক প্রোডাক্ট। আর আমাদের কাছে আছে সবচেয়ে বড়, বাংলাদেশের সবচেয়ে বড় প্যান্টি কালেকশন, একদম টিনেজার থেকে শুরু করে একদম একশো আশি কেজি আপুদের জন্য কিন্তু এইটা হয়ে যাবে। সুন্দরভাবে ক্যারি করতে পারবেন, রেগুলার ইউজ করতে পারবেন। সাইজ শেপ কালার অনেক বছর এক একই থাকবে। এটার কালারগুলো দেখে দিচ্ছি। এটা হচ্ছে purple colour, light purple colour, এটা হচ্ছে পিচি পিঙ্ক টাইপের কালার, এটা লেমন কালার, এটা হচ্ছে লাইট ব্লু কালার, আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার। যার যেটা ভালো লাগবে ইনবক্স করে দিবেন অথবা আমাদের ওয়েবসাইটে সরাসরি অর্ডারটা প্লেস করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।